রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখা থেকে আটক তিন ডাকাতের নাম পরিচয় জানা গেছে। কেরানীগঞ্জ মডেল থানার ওসি সোহরাব আল হাসান বলেন, ডাকাত সদস্যের কাছ থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে চারটি খেলনা পিস্তল ও দুটি চাকু। আটককৃত ডাকাতরা হলেন মোহাম্মদ লিওন মোল্লা নীরব, যার বয়স বাইশ বছর, মোহাম্মদ আরাফাত, যার বয়স ষোলো বছর ও সিফাত, তার বয়সও ষোলো বছর। তারা তিনজনই কেরানীগঞ্জের বাসিন্দা বলে জানা গেছে। এ বিষয়ে র্যাব দশের অধিনায়ক খলিলুর রহমান হাওলাদার সাংবাদিকদের বলেন, আলোচনার মাধ্যমে ডাকাত দলের সদস্যরা অস্ত্রসহ আত্মসমর্পণ করেছেন। ব্যাংকের ভিতরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, এছাড়া অর্থ লুটপাটও হয়নি। এদিকে ঢাকা জেলার পুলিশ সুপার আহমেদ মঈন জানান, অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে কোনো এক কিডনি রোগীর সাহায্য করতে তাদের পনেরো লাখ টাকা প্রয়োজন ছিল। এর জন্য তারা ব্যাংক ডাকাতি করতে যায়। বাকি তিন লাখ টাকা দিয়ে আইফোন কেনার পরিকল্পনা ছিল তাদের। Desh Baichitra সংবাদ।